না করাই ভালো, মামলা মোকদ্দমা না করাই ভালো।
হকারী হলো মোহাম্মদ বিল্লাল মোল্লা। তার মেয়েকে আসামি, তার মেয়ে বিউটি বেগমকে এই আসামি লতিফ কাজী আগের দিন তাদের স্বামী স্ত্রী ঝগড়া হয় 18 তারিখে 19/1 পরিকল্পিতভাবে তাকে খুন করার উদ্দেশ্যে প্রথমে তার মাথায় লক্ষ্য করে কোপ মারে। কোপ মারলে সে হাত দিয়ে ঠেকায়, হাত দিয়ে ঠেকালে তার দুইটা হাতে কাটা জখম হয়। পরবর্তীতে নিস্তেজ হয়ে গেলে সে বুকের উপর উঠে গলায় পোঁচ দিয়ে গলা কেটে বিচ্ছিন্ন করে ফেলে। একটা নির্মম হত্যাকাণ্ড। এই মামলাটা স্বামীর বাড়িতে স্ত্রী হত্যা এবং আসামি একজন। এই মামলায় রাষ্ট্রপক্ষ সাক্ষী দ্বারা সন্দেহাতীতভাবে এই মামলাটা প্রমাণ করতে সক্ষম হয়। এই মামলার আসামিকে ফাঁসির আদেশ অর্থাৎ সর্বোচ্চ দণ্ডাদেশ এবং এর সাথে 50,000 টাকা অর্থদণ্ডের আদেশ দিয়েছেন বিজ্ঞ আদালত। এই আদালত এই আদেশের মাধ্যমে এরকম একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হয়েছে বলে রাষ্ট্রপক্ষ মনে করে এবং সংশ্লিষ্ট।